আমাদের এই উপমহাদেশে যত গরিব, এত গরিব কিন্তু অন্য কোনো উপমহাদেশে এখন আর নাই। একটা দেশের অর্থনীতিকে যদি সমৃদ্ধ করতে হয় তাহলে বৈদেশিক বাণিজ্য সবচেয়ে প্রয়োজনীয়। এখন থেকে চল্লিশ বছর আগে যখন সার্ক সৃষ্টি হয় তখন কিন্তু সবচেয়ে বেশি গরিব ছিল চায়নার দিকে। একটা বিরাট দেশ যদি যাযাবর, অসভ্য, গরিব এবং বর্বর জনসমষ্টি বেষ্টিত থাকে ও আভ্যন্তরীণ বাণিজ্য গড়ে তুলে সমৃদ্ধি লাভ করতে পারবে, কিন্তু বৈদেশিক বাণিজ্য দিয়ে নয়। এই এক প্রতিবেশী দেশের সাথে আরো প্রতিবেশী দেশের সাথে যেই সম্পর্কের অবনতি, আমি মনে করি সেটাকেও রোধ করা উচিত। একটা বিরাট দেশ যদি যাযাবর, অসভ্য, গরিব এবং বর্বর জনসমষ্টি বেষ্টিত থাকে তাহলে ওই দেশ তার নিজ মৃত্তিকা ও কৃষি সম্পদকে কাজে লাগিয়ে ও আভ্যন্তরীণ বাণিজ্য গড়ে তুলে সমৃদ্ধি লাভ করতে পারবে, কিন্তু বৈদেশিক বাণিজ্য দিয়ে নয়। সমস্যা হলো আজকাল একটা দেশের অর্থনীতিকে যদি সমৃদ্ধ করতে হয় তাহলে বৈদেশিক বাণিজ্য সবচেয়ে প্রয়োজনীয় একটা ব্যাপার। আমরা যদি আমাদের অন্যান্য আঞ্চলিক আঞ্চলিক সংগঠনগুলো দেখি, যে দেখেন নাপ্তা গঠন হয়েছে বেশি দিন হয় নাই, এখন কিন্তু নর্থ আমেরিকা, উত্তর আমেরিকার তিনটা দেশের মধ্যে তাদের নিজস্ব যে বাণিজ্য তার শতকরা সত্তর শতাংশ নিজেরা নিজেদের মধ্যে করে, কানাডা, মেক্সিকো এবং ইউনাইটেড স্টেটস। এই তিন দেশে যত ব্যবসা বাণিজ্য তারা করে বৈদেশের সাথে, ব্যবসা বাণিজ্য এবং নিজেদের সমৃদ্ধির জন্য আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের এই সার্ককে কে কার্যকর রাখতে হবে, কার্যকর করতে হবে এবং কার্যকর ভূমিকা রাখার জন্য আমরা জনগণ যারা আছি, সেটা জার্নালিস্ট বলেন, সেটা আমরা ব্যবসা বাণিজ্য যারা করি তারা বলেন, বা যে কোনো একটা সেক্টরের লোক বলেন, আমাদের একত্রে যদি আমরা একে অপরের সাথে সহযোগিতা না করি তাহলে কিন্তু যেই সম্পদ সৃষ্টি করা আমাদের দরকার, আমাদের এই উপমহাদেশে যত গরিব, এত গরিব কিন্তু অন্য কোনো উপমহাদেশে এখন আর নাই। এখন থেকে চল্লিশ বছর আগে যখন সার্ক সৃষ্টি হয় তখন কিন্তু সবচেয়ে বেশি গরিব ছিল চায়নার দিকে। এখন কিন্তু চায়নাতে এত গরিব আর নাই, কিন্তু আমাদের গরিবী হাল এখনো আগের মতো রয়ে গেছে, হয়তো দুই চার শতাংশ কমছে। অতএব আমরা মনে করি যে যদি আমরা নিজেদের জন্য সম্পদ সৃষ্টি করতে চাই, যদি আমরা নিজেদের একটা উন্নত দেশে পরিণত করতে চাই, আমরা যদি গরিব রাষ্ট্র থেকে উন্নয়নশীল থেকে যদি আমরা উন্নত রাষ্ট্রে পরিণত করতে চাই, আমি জানি সার্ক চেম্বার প্রতিনিয়ত এক দেশ আরেক দেশের সাথে কথা বলতেছে, কাজ করতেছে, কিন্তু সার্ক মূল সংগঠনের মতোই প্রতিটি সংগঠন, এখানে আট দশটা সংগঠন করা হয়েছে সার্কের। এমনকি আমি থাকতে, আমি যখন ভাইস প্রেসিডেন্ট ছিলাম সার্ক চেম্বারের, তখন আমরা নতুন নতুন অনেকগুলো কাউন্সিল করছিলাম, সার্ক কনস্ট্রাকশন কাউন্সিল, সার্ক মহিলা চেম্বার, এরকম অনেকগুলো করছিলাম। এগুলি সবই এখন মোটামুটি বলতে পারেন একটু অকার্যকর। আমি আশা করি আজকে সার্ক জার্নালিস্ট ফোরাম যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগের মাধ্যমে আমার শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের বাইরে যে আরো সাতটি দেশ আছে, সব দেশের জনগণের মাঝে সব খাতে একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হবে, যাতে করে আমরা এই সার্ককে কার্যকর ভূমিকা পালন করতে করার মাধ্যমে আমরা যেন আমাদের একে অন্যের সাথে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করতে পারি এবং আমাদের প্রত্যেক দেশ তার নিজের দেশের জন্য সম্পদ সৃষ্টি করতে পারে, অর্থনৈতিকভাবে উন্নয়ন করতে পারে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াতে পারে। যদি আমরা একে অপরের সাথে বিরোধপূর্ণভাবে চলতে থাকি, তাহলে কিন্তু আমি অদূর ভবিষ্যতে এই সার্ক অঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন যা দরকার তা আমি অ্যাটলিস্ট আমার চোখে ধরা পড়ে না। আর ইদানিংকালে আমাদের এই এক প্রতিবেশী দেশের সাথে আরো প্রতিবেশী দেশের সাথে যেই সম্পর্কের অবনতি, আমি মনে করি সেটাকেও রোধ করা উচিত। সেটা একে অপরকে গালি দিলে তো আর কমানো যাবে না। আমরা চাই, এখানে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় আছেন, উনি খুব ভালো করেই জানেন কি হচ্ছে। শুধু আমাদের না, আমাদের একটা প্রতিবেশীদের সাথে নেপালের সম্পর্কের একটা অবনতি ঘটতেছে, পাকিস্তানের সম্পর্ক এখনো ঠিক হয় নাই। আমাদের সাথে অবনতি হোক এটা আমরা চাই না। আমরা চাই আমাদের অঞ্চলে শান্তি, আমরা চাই আমাদের এই অঞ্চলের আমরা যত গরিব দুঃখী লোকজন আমরা আছে সবাই অর্থনৈতিক প্রবৃদ্ধির মাধ্যমে সবাই মানব জীবন মান উন্নয়ন।